ধনতেরাসে ধামাকাদার অফার, মাত্র 2 টাকা থেকে শুরু আমার কাছে মুক্ত। তা আপনার চ্যানেলে ডায়মন্ডের খুব বেশি ডিমান্ড আছে। যেদিন ভিডিও ছাড়লাম আমি, পরের দিন আগরতলা থেকে ফ্লাইট করে একজন এসে পুরো বক্সটা নিয়ে গেল। যদি নকলকে প্রমাণ করতে পারবে আমি ডবল টাকা দিব। আমি কলকাতা বুকে বসা আছি, যেরকম হার্ট পাম্প করে পুরো বডিতে সার্কুলেট হয়ে ব্লাড, তেমনি আমার মাল এ কলকাতা থেকে অল ওভার ইন্ডিয়া সাপ্লাই যায়। আগে থেকে বড় বড় সাইজ এসেছে, 1 carat 7 Saint, 1 carat 2 Saint, 1 carat 29 Saint, দূর অতি কাছাকাছিও আছে। 12 মুখী রুদ্রাক্ষ অরিজিনাল নেপালি, দেখে নিন, জিরো করা আছে। আবার দেখেন সাইজ কত আসছে, 196, 196 হবে। এর বক্স অফিসে লেখা আছে তো 196, 100 টাকা সেন্ট, 20% লেস, 80 টাকা সেন্ট করে আমার কাছে পেয়ে যাবেন। যা মুক্ত নেবেন 50% অফ থাকবে। এবার পুরো বক্স যে আসবে ওকে দেব না, এক একটা করে এক একজনকে দেবো। 15টা আছে, 15 জনকে দেবো। 1800 টাকা আছে, 2 ক্যারেট জাপমালা আছে 150 টাকা করে। 10,000 টাকা বেশি কেনাকাটা করলে পর আমার কাছ থেকে দিওয়ালির জন্য গিফট নিয়ে যাবেন, পাঞ্জাবি পায়জামা গিফট নিয়ে যাবেন, যার এমআরপি 3000 আছে। দাদা বার্মা মুক্ত মতন আছেন। এটা যে 1800 টাকা সেন্ট আছে, এটা আর এরকম কত অন্তর আছে। অস্ট্রেলিয়ান মুক্ত, অস্ট্রেলিয়ান চাষ আছে, সুন্দর আছে, এটা গণেশ আছে, এটা তো হেমাটাইট আছে। 150 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 90 টাকা হয়ে যাবে। ম্যাসোনাইট জিআরএ টেস্টিং করা, লেজার প্রিন্ট। নমস্কার, আপনার অপেরা জেমসে স্বাগত জানাই। লাস্ট ভিডিওটা যা দিয়েছিলাম ডায়মন্ড খুব ভালো রেসপন্স পেয়েছি, আর আজকে আবার ডায়মন্ডে দিচ্ছি, কারণ আমার কাছে একটা বিশাল অফার জিনিস এসেছে।
হুম হুম
এটা 100 টাকা সেট।
বাহ!
একবার আগেও দিয়েছিলাম ভিডিও, সে সময় অনেকজন আমার সঙ্গে কোয়ারি করলো, কিন্তু হলো কি, যেদিন ভিডিও ছাড়লাম আমি, পরের দিন আগরতলা থেকে ফ্লাইট করে একজন এসে পুরো বক্সটা নিয়ে গেল।
হুম হুম আচ্ছা।
তো তারপরে আবার কজন আমার থেকে জিজ্ঞেস করলো কি আবার 100 টাকা করে সেন্ট আসলে 1 ক্যারেট উপরে আমাকে জানাবেন।
হুম
এটা দেখেন, আগে থেকে বড় বড় সাইজ এসেছে, 1 carat 7 Saint, 1 carat 2 Saint, 1 carat 29 Saint, 1 carat 2 Saint, 10 Saint, আচ্ছা 1.96, দূর অতি কাছাকাছিও আছে ডায়মন্ড এ সময়।
হুম হুম
আর এবার পুরো বক্স যে আসবে ওকে দেব না, এক একটা করে এক একজনকে দেবো। 15টা আছে, 15 জনকে দেবো।
ওকে।
100 টাকা সেন্ট। তারপরে ধনতেরাস চলছে, আমি অফার যা দিয়েছি সেই অফারে থাকবে, মানে 100 টাকা সেন্ট, 20% লেস, 80 টাকা সেন্ট করে আমার কাছে পেয়ে যাবেন।
বাহ!
এবার আপনি খুলে দেখে নিন। আর অনেকজন ভাববে এত কম দামে কি করে দিচ্ছে, এটা 10,000 টাকা ক্যারেট, এত বড় বড় ডায়মন্ড কি করে হবে? তো আপনি দেখে নিন, এটা ন্যাচারাল ডায়মন্ড আছে, ন্যাচারাল, কোনো ডুপ্লিকেট নেই। আপনি দেখেন ভালো করে, জিনিসটা সব এরকম দাম সব লেখা আছে। দেখুন 100 টাকা করে আছে, আপনাকে ওজন করে দেখাচ্ছি। এটা বড়টা দেখেন কত সেন্ট আসছে, দেখেন এটা জিরো আছে টের, অনেক বলবে না বাটি আছে ই আছে, জিরো করা আছে। আবার দেখেন সাইজ কত আসছে, 196, 196 হবে। এর বক্স পিছনে লেখা আছে তো 196, দেখছেন 196 আছে। আর আছে ওর থেকে ছোট কত, দেড় কের মতন হবে।
হুম
এ দেখেন কত আছে, 151,
হুম
ঠিক আছে।
হ্যাঁ,
এই ডায়মন্ড যদি কেউ প্রমাণ করে দেবে নকল আছে, ন্যাচারাল ডায়মন্ড নেই, আমি ডবল টাকা দিয়ে দেবো। আর তারপরে এখানে বসিয়ে আমার কি বলছি কুর্তা পাজামা দিওয়ালির জন্য দিব। দেখেন এটা diamond, natural diamond, no filling, no CVD, natural diamond. আপনি জিএসআই টেস্ট করান, আইজিআই করান, যেখানে করান, এটা ন্যাচারাল আসবে। ন্যাচারাল না আসলে ডবল টাকা আমার থেকে নিয়ে যাবেন, তারপরে টেস্টের চার্জও দিয়ে নেবেন। আর আগে শুধু এই নয়, যে চাইছেন ভালো ডায়মন্ড, কোয়ালিটি ডায়মন্ড, সেটা ওটাও আছে আমার কাছে। এটা 1800 টাকা আছে 2 ক্যারেট সে, আর এটা 2000 আছে 2 ক্যারেট, 2000 টাকা সেন্ট, আর এই 1800 টাকা সেন্ট।
বাহ,
তারপরে 20% ডিসকাউন্ট হলে 1500 টাকা সেন্ট। আর এটা আপনার কত হচ্ছে 1600 টাকা সেন্ট। এটা কত ঝলঝল করছে দেখেন ডায়মন্ডটা।
একদম,
এরকম কোয়ালিটিও আছে, কম দামও আছে। আপনার যে বাজেট আছে সে বাজেটে আসবেন, আপনি কম্পেয়ার করে দেখতে পারবেন। দেখেন এটা যে 1800 টাকা সেন্ট আছে, এটা আর এরকম কত অন্তর আছে।
বাহ,
তারপরে 2000 টাকা দেখেন, এটা 2000 টাকা সেন্ট আছে। এটা দেখেন, এর থেকে এ কালার ভালো, ঠিক আছে। এটা দেখুন কম দামে আছে, 100 টাকা করে সেন্ট দিচ্ছি। এটা 1800 টাকা সেন্ট, আর এটা 2000 টাকা। তো আমার কাছে সব রকম কোয়ালিটি ডায়মন্ড আপনি পেয়ে যাবেন। আমরা শুরু করি কোথায় থেকে, 1 সেন্ট, 1 সেন্ট, 2 সেন্ট, 3 সেন্ট। এটা দেখেন 2 জিলা দেখেন কত ভালো, কত সুন্দর ঝলঝল করছে, ঠিক আছে। 1 সেন্ট থেকে 2 ক্যারেট পর্যন্ত আমার কাছে স্টকে মাল আসে, যখন আসবেন আপনি পেয়ে যাবেন। 20 সেন্ট, 25 সেন্ট, 30 সেন্ট, সব গায়ে দাম লেখা আছে। তারপরে ব্লু ডায়মন্ড চাইলে ব্লু ডায়মন্ড পেয়ে যাবেন। তারপরে আপনার উপরাতন যে আছে white zircon, blue zircon, yellow zircon, সবার গায়ে দাম লেখা আছে। ভিডিওটা লম্বা না হোক সেই জন্যে আমি শর্ট করে দেখাচ্ছি আপনাকে, আপনি দেখে নেন। 20% যত দাম লেখা আছে সব অফ পাবেন, 20% অফ পাবেন।
20% অফ পেয়ে যাবে।
400 টাকা আছে তো 360 পাবেন, 1000 টাকা আছে তো 800 টাকা পাবেন। একটা আর 1000 টাকা সেন্ট, এটা 1 ক্যারেট ডায়মন্ড আছে, এই দেখেন 1000 টাকা।
1000 টাকা 1 ক্যারেট ডায়মন্ড। দেখেন এটা আর কম দামে তো অন্তর থাকবে। এ দেখেন, এ জেলা অন্তর আছে।
একদম।
এটা 1 লাখ টাকা আছে, আর একটা 10,000 টাকা সেন্ট, 10,000 টাকা ক্যারেট, 1 লাখ টাকা ক্যারেট আর 10,000 ক্যারেট ডিফারেন্ট আছে।
একদম।
হ্যাঁ, ডিফারেন্ট থাকবে, লেকিন কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল ভ্যালু আর যদি দেখবেন, এটাও মূল্যবান আছে আর এটাও মূল্যবান আছে। যার বাজেট আছে হাই, সে হাই বাজেট নেবেন, যার লো বাজেট আছে লো বাজেট নেবেন। এভরি বাজেট আমার কাছে মাল আছে। কম দামে মানে কাজ করবে না এমনি কত কিছু কথা নেই। গরিব মানুষ আছে, আমির মানুষ আছে, যে বাজেট ভালো আছে ভালো দামে নেন, কম বাজেট আছে আপনার কাছে আর সমাধান আছে। আমার কাছে আসুন, আমার কাছে সমাধান আছে। আমার কাছে মানে opera gems আসলে সবাই সমাধান পাবেন। আর এবার আসছি মুক্ত। আজকে মুক্ত ধামাকাদার অফার দেব ধনতেরাস জন্যে। যা মুক্ত নেবেন 50% অফ থাকবে। জিনিসটা দেখেন, নিউ বার্মা মুক্ত বলে একে। 30 টাকা আছে, 15 টাকাতে পাবেন।
আচ্ছা, যাই নেবে 50%।
যা নেবে 50। আপনার 100 টাকা আছে, 50 টাকা পাবেন।
হুম
50 টাকা আছে, 25 টাকা পাবেন।
হুম
এখানে কত দাম লেখা আছে? 50 আছে, 25 টাকা। 100 টাকা আছে, 50 টাকা। 50% অফ মুক্ত, শুধু মুক্তর জন্যে দিচ্ছি আপনাকে। কি বলি, আজ থেকে শুরু হবে আর আপনার ধনতেরাস পর্যন্ত চলবে।
বাহ,
দামটা দেখে নিন, স্ক্রিন নিয়ে নেবেন ভালো করে। এখানে মুক্ত দেখেন, অস্ট্রেলিয়ান মুক্ত, অস্ট্রেলিয়ান চাষ আছে, কত সুন্দর মাল। এটা বার্মা মুক্ত আছে, বার্মা মুক্ত মতন আছে, বার্মা নেই। এটা দেখেন দাম কত লেখা আছে, 150, 75 টাকা করে দিয়ে দেবো। অনেকজন এরা বার্মা মুক্ত করে বিক্রি করে দেবে, কিন্তু আমার কাছে না। এটা নীল মুক্ত আছে, 50 টাকা পেয়ে যাবেন। 100 টাকা দাম লেখা আছে, 50 টাকা। যা আছে স্ক্রিনশট নিয়ে নিন। এটা ধামাকা দেওয়ার অফার, এ শুধু ধনতেরাস জন্য দিচ্ছি আপনাকে। কত সুন্দর সুন্দর মাল আছে দেখেন, একদম বার্মা মুক্ত মতন আছেন, ঝল ঝল করছে সারা। তো এসব যত আছে 20 টাকা আছে, 10 টাকা পড়বে, 5 টাকা আছে, 2.5 টাকা পড়বে।
একদম 50% অফ।
50% অফ, যা দিব 50% অফ। স্টপ। হ্যাঁ, এবার আসুন রুদ্রাক্ষ মালা। এটা জাপ মালা আছে 150 টাকা করে। এটা একমুখী আছে আপনার 2000 টাকা করে, ঠিক আছে। একমুখী দেখে নিন, এটা নেপালি হয় না, ইন্দোনেশিয়া ইয়ে থেকে কি রামেশ্বরম থেকে আসে, ইন্ডিয়ান আছে এসব একমুখী রুদ্রাক্ষ। তারপরে দুমুখী আছে, তিনমুখী আছে, চারমুখী আছে, পাঁচমুখী, এদিকে পাঁচমুখী, এটা 5mm পাঁচমুখী। তারপরে আপনার গণেশ আছে, দেখে শুঁড় আছে, এটা গণেশ আছে, এখানে দেখেন গণেশ, গণেশমুখী, গণেশমুখী রুদ্রাক্ষ। তারপরে আপনার সাতমুখী আছে, ক্যাপ লাগা, এটা লকের জন্যে আছে, দেখেন এরকম হবে। এটা bracelet আছে রুদ্রাক্ষ। তারপরে এটা bracelet এরকম আছে সিঙ্গেল, এটা দড়ি টানার জন্যে মানে এরকম আছে, বাচ্চার জন্যে আছে, বড় জন্যে আছে, সব রকম আছে। এটাও bracelet আছে, এটা bracelet. আর এখানে ক্রিস্টাল আইটেম নতুন এসেছে, এসব রিয়েল আছে, সব আপনার ফ্যান্সি কালার আছে। আপনার যা নাম আছে আমি ডিটেলে এখনই বলতে পারবো না। এটা তো হেমাটাইট আছে, বাকি সবই আছে, মাদার পাল্লা আছে, ক্রিস্টাল আছে, সব আছে রিয়েল। এটা স্পেশাল আইটেম। তারপরে এদিকে এসে যান, এদিকে দেখেন এখানে সব bracelet লাগা আছে, যত আছে সব 40% ডিসকাউন্ট আছে, 300 টাকা করে দাম আছে, ডিসকাউন্ট করে 180 টাকা হয়ে যাবে। আর এখানে যে আছে 150 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 90 টাকা হয়ে যাবে। তার মানে এখানে ট্রিপল প্রোটেকশন আছে, এটা ব্ল্যাক অক্সিডাইট আছে, আর এটা হেমাটাইট, তারপরে এটা ব্ল্যাক অক্সিডাইট, এটা নজর লাওয়া, এসব জিনিসটা দেখে নিন, যা আছে 40% ডিসকাউন্ট পাবেন, পুরো সাজা আছে। আর এদিকে যে ইন্ডিয়ান স্টোন আছে, টাইগার আকিক যে আছে, সেটা আপনার 1 টাকা রতি করে পেয়ে যাবেন, মাত্র 1 টাকা।
মাত্র 1 টাকা করে।
আচ্ছা আংটি দেখেন, এটা আংটি তৈরি করা আছে 50 টাকা পার পিস, সব থেকে কম দামে আংটি যে আমি বিক্রি করছি, কেউ বিক্রি করবে না। তারপরে এখানে ট্রি দেখেন, ট্রি আছে, এটা পাইরেট ট্রি, আর এটা 7 চাকরা ট্রি। তারপরে ভিতরে আছে ও সব ট্রি আছে, আর প্যারামিড আছে, 600 টাকা করে ট্রি আছে, তারপরে 40% ডিসকাউন্ট আছে। আর পুরো দেখে নিন একটা জিনিস। আর আমার কাছে যে আছে এসব ম্যাসোনাইট GRA testing করা লেজার প্রিন্ট, এটা 4 টাকা করে পড়বে, 5 টাকা দাম ছিল, 20% অফ মানে 4 টাকা সেন্ট, 4 টাকা সেন্ট। আপনি 50 সেন্ট থেকে আপনি বড় বড় সাইজ এরকম চাইলে স্কোয়ার পিস এসব পেয়ে যাবেন, ঠিক আছে। 5 ক্যারেট 36 সেন্ট আছে। এখানে দেখুন কত আছে, 5 ক্যারেট 26 সেন্ট আছে, 10 ক্যারেট পর্যন্ত আছে। দেখুন বড় বড় পিস আছে, কত বড় আছে, এটা কত আছে, 5 ক্যারেট 85। আমার কাছে 10 ক্যারেট পর্যন্ত পেয়ে যাবেন।
10 টাকা
আহা, আর 5 টাকা সেন্ট আছে, 20% ছাড়, হ্যাঁ 20% ডিসকাউন্ট এর মধ্যে।
20% ডিসকাউন্ট। ওকে,
আর ক্রিস্টাল আইটেম যত আছে সেটা আপনার 40% ডিসকাউন্ট থাকবে। আর এ তো রুদ্রাক্ষ আইটেম যত আছে, যে আছে রিয়াল আছে, আর আপনাকে যতমুখী আছে অতমুখী। হ্যাঁ এটা দেখেন 12মুখী, এটা 12মুখী আছে রুদ্রাক্ষ, নেপালি রুদ্রাক্ষ 12মুখী, এটা আমি আপনাকে 6000 করে দিয়ে দেবো। আর এটা আছে আপনার কত আছে এটা? 11 মুখী, 11 মুখী আছে।
11 মুখী।
এটা আমি 5000 করে দিয়ে দেবো। তারপরে সব দাম যত আছে রিজনেবল আছে, আপনার জন্য চিন্তা করতে হবে না।
হ্যাঁ, কিন্তু দাদা আপনার অ্যাড্রেসটা যদি বলে দেন, আপনার কাছে আসবে কী করে?
আপনি হ্যাঁ, অ্যাড্রেস আমার আছে, আমি সেন্ট্রাল কলকাতা থাকি, তো আমার অ্যাড্রেস নিয়ার বাস স্ট্যান্ড আছে আপনার চিতপুর, যদি হাওড়া থেকে আসবেন অথবা শিয়ালদা থেকে আসবেন, চিতপুর নামলে সোজা এসে যাবেন, ওখানে রয়্যাল ইন্ডিয়ান হোটেল আছে। তারপরে তারাচান্দাতে স্ট্রিট আছে, লেফট টার্ন নিয়ে নেবেন। লেফট টার্ন নিয়ে তারাচান্দ স্ট্রিটে উপরে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প উল্টো দিকে যে রাস্তা আছে, তিনটা বিল্ডিং ছেড়ে ফোর্থ বিল্ডিং আমার আছে। আমার অপোজিট দিল্লি রেস্টুরেন্ট আছে আর ডিলাক্স গেস্ট হাউস আছে।
একদম। এছাড়া দাদা স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে phone.
হ্যাঁ, Number দেওয়া আছে, ফোন করবেন, আমি বলে দেবো।
Okay,
nearest metro আছে কি বলি আপনার central Avenue আর মহাত্মা গান্ধী রোড।
Central Avenue, MG road.
আর সেন্ট্রাল এভিনিউ যে বাস স্টপ আছে ও মোহাম্মদ আলী পার্ক, দমকল ঘর আছে, দমকল ঘর থেকে উল্টো আসবেন, তারাচাঁদ দিয়ে হয়ে আসলে এই পেট্রোল পাম্প আসবেন, পেট্রোল পাম্প থেকে এদিকে আসবেন। যদি জাকারিয়া স্ট্রিট থেকে আসবেন আপনি 15 নম্বর জাকারিয়া স্ট্রিট পর্যন্ত আসবেন, কর্নারে দেখবেন ডিলাক্স গেস্ট হাউস আছে, আর এ কর্নার ন্যাশনাল গেস্ট হাউস আছে। দুটো হোয়াইট বিল্ডিং কালার করা আছে। তার দিকে যদি ওখান থেকে আসছেন তো আপনি এদিকে বেঁকে হয়ে যাবেন। যদি মসজিদ কাছ থেকে আসবেন তো আপনি বাঁ দিকে টার্ন নিয়ে নেবেন।
চলে যাবেন একদম।
3-4 দোকান ছেড়ে আমার দোকান আছে, যা মাল আছে রিজনেবল আছে, রিয়েল আছে, আর সব নেপালি রুদ্রাক্ষ আছে।
ওকে দাদা, তো দাদা স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
তো হ্যাঁ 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 সম্পূর্ণ গাইড করে দেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নমস্কার।
নমস্কার।